আমি দিন রাত খালি কাঁদছি আর ভাবছি মেয়েটাকে কে দেখবে, কদিন অ্যাডমিট রাখবে না রাখবে, বারবার ইনকমপ্লিট ট্রিটমেন্ট করিয়ে কেন আসছি আমি।
মেয়েটাকে দেখবে কে? মেয়েটা
এখান থেকে কি বলতো যে একটা বিশ্বাস যেটা ওয়েস্ট বেঙ্গলের প্রতি ছিল যে আমাদের এখানেই ভেলোর তো দূরের কথা, আমরা সব জায়গায় জল খাওয়া হয়ে গেছে এরকম একটা ব্যাপার, কোথাও কোনো কিছু হচ্ছে না, তখন কিন্তু মানুষ ভেলোরে যায়।
সেটা ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে সেটা দেখছি যদি ভালো মতনভাবে করানো যায়। তখন একবার আমরা ফার্স্টে কিন্তু এই আমাদের যেহেতু নেই সেই সামর্থ্যটা, সেই জন্য আমরা এনআরএস হসপিটালেই গেছিলাম। যে ওখানে একটা জিনিস আমার খারাপ লাগলো যে ভেলোরে ট্রিটমেন্ট করাচ্ছি বলে ওখানে আমি দেখাতে পারবো না, এরকম কি কোনো কোথাও কিন্তু লেখা নেই। ঠিক
23,000 টাকা সামথিং নিয়ে গেছিলাম, আমার প্রায় টাকা সমস্তটাই টেস্ট ট্রিটমেন্টের পেছনে চলে গেছে। এর
চেম্বারে ঢোকালো না, ডাক্তার দেখছিল অন্য পেশেন্ট, তো আমাকে বাইরে দাঁড় করিয়ে হয় না। আর আমাদের জমানো যা যেইটুকুনি ছিল ওর সব রোগে ওর পেছনে সবটাই বেরিয়ে গেছে।
ওয়েস্ট বেঙ্গলে কেন ট্রিটমেন্ট করাচ্ছি না এই নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করছো। এবার ব্যাপারটা কি বলো তো, মানে বাড়ির কাছে সমস্ত কিছু সুযোগ সুবিধা থাকার পরেও আমরা এত দূরে কেন যাচ্ছি, বারবার ইনকমপ্লিট ট্রিটমেন্ট করিয়ে কেন আসছি। আমি এইবার গেছিলাম তোমার হচ্ছে গিয়ে 23,000 টাকা সামথিং নিয়ে গেছিলাম, আমার প্রায় টাকা সমস্তটাই টেস্ট ট্রিটমেন্টের পেছনে চলে গেছে। এর আগের বারও আমি 30,000 টাকা মতো নিয়ে গেছিলাম ডিসেম্বরে, 27,000-এর একটা ইঞ্জেকশন দিয়েছিল। তো সেই সব কী বলতো, মানে ওখানে যাওয়ার একটাই, যারা ওখানে গেছে তারা না এই ওয়েস্ট বেঙ্গলের ওপর সব জায়গায় জল খাওয়া হয়ে গেছে এরকম একটা ব্যাপার, কোথাও কোনো কিছু হচ্ছে না, তখন কিন্তু মানুষ ভেলোরে যায়। এবার আমাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে, আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের জন্য আমাদের ফোর্থ স্টেজ কিন্তু চলে গেছিলো আমার। তো বায়োপসি হয়েছিল, বায়োপসিটা ভুল হয়েছিল, মানে সমস্ত আমি তো শুরু থেকে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করেছি যারা জানো না। তো সেইখান থেকে কি বলতো যে একটা বিশ্বাস যেটা ওয়েস্ট বেঙ্গলের প্রতি ছিল যে আমাদের এখানেই ভেলোর তো দূরের কথা, আমরা এখানে রোগ হয়েছে এখানেই ট্রিটমেন্ট করাবো, পয়সা দিয়ে বলো ফ্রিতে বলো, কিন্তু সেই জায়গায় হ্যাঁ বহু মানুষ ঠিক হচ্ছে, কিন্তু সেই বিশ্বাসটা মানে আমার বিশেষ করে আমি আর পারছি না, আমি মরে যাবো তাও আচ্ছা, তবে আমি এখানে ট্রিটমেন্ট করাবো না, এটাই হচ্ছে কথা। সূর্যকে বারবার আমি বলি, সূর্য বলে না এখান থেকে ট্রিটমেন্ট করবো না, যা হবে ওখানে। কিন্তু মধ্যেখানে ফিনান্সিয়াল দিকটাও আমাকে দেখতে হবে, ভাবতে হবে। এবার অনেক দিদি কমেন্ট করে যে এতটা যখন লোন ধার দেনা করে ট্রিটমেন্টটা করিয়ে সুস্থ হয়েছো, তাহলে আরেকটু ধার দেনা করে পুরোপুরি সুস্থ হওয়ার চেষ্টা করো। এবার ব্যাপারটা কী বলতো, কে জানবে, সবটুকু নিঃস্ব করে যখন ট্রিটমেন্ট করানো হয়, তারপরে গিয়ে আবার যদি সেই জিনিসটা রিব্যাক করে, তাহলে তো আর কোনো অপশান থাকে না না। এবার সবথেকে বড় কথা কী বলতো, প্রত্যেকটা মানুষ লাইফে স্ট্রাগল করে। এবার সবথেকে স্ট্রাগল করছে আমার ছোট্ট মেয়েটা। এবার আজকে হিট অফ the মোমেন্টটা দেখো, রাগারাগি ঝামেলা অশান্তি প্রত্যেকের সাথেই হয়েছে। এবার হওয়ার পর সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আজকে ব্যাপারটা হয়তো 1 বছর পর 6 মাস পর হয়তো মিটে যাবে, কিন্তু মিটে যাওয়ার পরে কী হবে বলো তো, আজকে যে এই টাফ সিচুয়েশানটার কথা না একদম মনে থাকবে যে এই সময় আমার সাথে কে কীরকম ব্যবহার করলো, আমার মেয়েটাকে রাখার মতো কেউ ছিল না, কেউ নেই। আমি যদি এখন এখানে যদি গলব্লাডার অপারেশন করি, তাই সূর্য কথায় এসব নিয়ে আলোচনা করি সারাদিন, জানো তো, যে মেয়েটাকে কে দেখবে।
গলব্লাডার স্টোনের একটা মানে অপারেশন এখানে দেখছি, চিন্তা ভাবনা করছি যদি করানো যায়, যদি কোনো রকমভাবে স্বাস্থ্যসাথী কার্ডে যদি কোনো রকমভাবে ভালো জায়গা থেকে করাতে পারি, দেখছি সেটা নিয়ে মানে মেডিকেলের একজনের সাথে কথাবার্তা চলছে। তো গলব্লাডার স্টোনের একটা চিন্তা ভাবনা করেছি, দেখি যদি গলব্লাডার স্টোনটা এখান থেকে করানো যায় তাহলে ওখানে ডাক্তার বলেছে যে গলব্লাডার স্টোনটা যদি আপনারা ওখান থেকে করিয়ে নিন তাহলে বায়োপসির টুকরোটা যেটা বায়োপসি হবে সেই বায়োপসি টুকরোটা আপনারা এখানে নিয়ে আসবেন। তো এখানকার ডাক্তাররা বায়োপসি টুকরোটা দেবে কি না সেটা ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে সেটা দেখছি, যদি ভালো মতনভাবে করানো যায় ভেতর দিয়ে কোনো রকমভাবে যদি চ্যানেল করে করানো যায় তাড়াতাড়িভাবে, কেন কি কলকাতা মেডিকেলে একটুখানি লাইনের চাপ এগুলো, কেন কি আমার মেয়েটা রয়েছে, ব্যাপারটা হচ্ছে এটাই, মেয়েটাকে দেখার সেরকম কেউ নেই, আর ওর মাও আসছে না সত্যি কথা বলতে, তা মেয়েটাকে দেখবে কে, এটাই হচ্ছে ব্যাপার। আমার তো মা নেই, মা ছোটোবেলায় মারা গেছে। তো সমস্যাটা এখানেই হয়ে উঠে দাঁড়িয়েছে, যেখানেই যাও মেয়েটাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, এটাই একটা ব্যাপার। তো ওটাই ভাবছি যে মেডিকেলে একজনের সাথে কথাবার্তা চলছে, যদি ভেতর দিয়ে হয়ে যায় তাহলে গলব্লাডার স্টোনটা আমি এখান থেকে করে নিতে পারবো, আর বাদ বাকি ভেলোর থেকে তো যা ট্রিটমেন্ট নেওয়ার ওখান থেকেই করানোর ইচ্ছা আছে, এখানে কিছু করানোর ইচ্ছাটা নেই। কারণ কি ও মেন্টালিটি স্যাটিসফ্যাকশান না এখান থেকে করানো, আর যখন ও মেন্টালিটি স্যাটিসফ্যাকশান না নেই যখন ওর, তখন আর এখান থেকে করিয়ে মানে সেই শান্তিটা আসবে না। ব্যাপারটা হচ্ছে এটাই। ও ওখানে সব কিছুভাবে ব্যাপারটা ও মানে ওখানকার ডাক্তারের যে মানে বিহেভিয়ার, ওখানে ডাক্তারের যে কথাবার্তার ধরন, সেইগুলো ওর ভালো লাগে। আর এখানে ডাক্তার সেই জিনিসগুলো সেই জিনিস হ্যাঁ নেই তা না, ভালো আছে, কিন্তু সেটা আমাদের হয়তো আমরা সেই জায়গাতে যেতে পারছি না কোনো রকমভাবে। তো সিএনসিআইতে গেছিলাম, সিএনসিআই অনেক দিদিরা বলেছে সিএনসিআই হসপিটালে দেখাও, সিএনসিআইতে গেলাম। তো ওখানে একটা জিনিস আমার খারাপ লাগলো যে ভেলোরে ট্রিটমেন্ট করাচ্ছি বলে ওখানে আমি দেখাতে পারবো না, এরকম কি কোনো কোথাও কিন্তু লেখা নেই, ঠিক আছে। কিন্তু আমাদের দেখলো যে ভেলোরের কাগজ আপনারা ওখান থেকে রেফার লেখান, তাহলে আমরা দেখবো, নাহলে দেখবো না। ডাক্তার আমাদের সাথে শুধু পেশেন্টকে নিয়ে গেলাম, ডাক্তার পেশেন্টকে দেখলোও না, কিছু বললোও না, শুধু একটা যারা মানে রিসেপশানে থাকে সেই নিয়ে গেল আমাকে, সঙ্গে করে পূজাকে আমি বসিয়ে রেখেছিলাম, সঙ্গে করে নিয়ে গেল। নিয়ে গিয়ে ডাক্তারের চেম্বারে ঢোকালো না, ডাক্তার দেখছিলো অন্য পেশেন্ট, তো আমাকে বাইরে দাঁড় করিয়ে উনি কী বললো ভেতরে গিয়ে ফাইল টাইল দেখালো, কেমো ফাইল যা যা দিয়েছিলো ভেলোর থেকে সব রিপোর্ট আমি দিয়েছি ওনার হাতে। তো উনি গিয়ে সব কিছু দেখালো ডাক্তারকে, দিয়ে উনি কিছুক্ষণ পর বেরিয়ে আমাকে বললো যে আপনি ওখান থেকে রেফারটা লেখান, না হলে এখানে ডাক্তার আমরা দেখতে পারবো না। তা এবার আমি তোমরাই বলো যে আমাদের কী করবো? তা আমরা তো ওখানেই আবার যাব, ওখান থেকে রেফার লেখাবো, কিন্তু ওখানেও গেল, ওখানে গিয়ে ওরা রেফার ওরমভাবে দেবে না। কেন কি কারণটা হচ্ছে যে রেফার ওরা ওরকমভাবে দেবে না, মানে অ্যাডমিট যেহেতু ও ভেলোরে নেই, ভেলোরে অ্যাডমিট থাকলে ওখানে ট্রিটমেন্ট করতে পারছে না, তবে তো জিনিসটা রেফার করবে।
মানে আমি অ্যাডমিট না হলে
সব কিছু যেমন সিএনসিআইতে রুলস যখন ওরা তৈরি করেছে, তখন এরাও এদেরও একটা রুলস আছে না, ওরাও রেফারটা দেবে না ওরমভাবে, তোমরা অ্যাডমিট না, রিপোর্ট দিয়ে দিয়েছে। আপনারা বলুন না কত রিপোর্ট লাগবে, আমি সব রিপোর্ট দিয়ে দিয়েছে, মানে ওখানে যা যা রিপোর্ট দিয়ে দিয়েছে এমনি অন্য জায়গায় দেখালে সব ডাক্তার এমনি বুঝে যাবে, কিন্তু সিএনসিআই এটা কেন করলো আমি কিছু বুঝতে পারছি না, কেন ওদের মানে এই রুলসটা করেছে যে ওখানে অন্য জায়গা থেকে ট্রিটমেন্ট করিয়ে আসলে সেখান থেকে আবার রেফার লেখাতে হবে।
প্রিন্ট আউট দিয়ে দিয়েছে।
এখন আমি যদি বাইরে বোম্বে টাটা মেমোরিয়ালে করাই, সেখান থেকে আমি করাতে পারছি না, আমার ওখানে আমি বাচ্চা নিয়ে থাকতে পারবো না, আমাকে এখানে এসেই করাতে হবে ওয়েস্ট বেঙ্গলে। তোমাদের কথা অনুযায়ী যে তোমরা এখানে কলকাতাতে দেখাচ্ছ না কেন, কারণটা ওখান থেকে রেফার যদি আমি লেখাই তবে গিয়ে আমি দেখাতে পারবো। এখন রুলস হচ্ছে সিএনসিআইতে এরকম, আর টাটা মেডিকেলে দেখানোর মতন ক্ষমতা আমাদের নেই সত্যি কথা বলতে গেলে। কেন কি ওখানে যে মানে আমার রিলেটিভেরই ওখানে ট্রিটমেন্ট হয়েছে, কয়েক লাখের অনেক লাখের গল্প হয়েছে ওখানে এই রোগের, ঠিক আছে।
ক্যান্সার রোগের তো একটা লাখের ব্যাপার, যে 1000 টাকা 50-60 হাজার টাকায় মিটে যাবে সেটা তো একদমই না।
হ্যাঁ হ্যাঁ, লাখের ব্যাপার। টাটা মেডিকেলে আমি সিএনসিআইতে এই কারণেই গেছিলাম, কারণটা হচ্ছে ওখানে স্বাস্থ্যসাথী কার্ড অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, এটা ভালো করেছে, স্বাস্থ্যসাথী কার্ডে ওখানে ট্রিটমেন্ট হচ্ছে, আর জেনারেল টেনারেলের ব্যাপার রয়েছে। তো আমি নর্মালি প্রাইভেটেই আমাকে একটা দিদি বলেছিলো দেখানোর জন্য, তো প্রাইভেটে ডাক্তারের জন্যই আমি গিয়েছিলাম যে প্রাইভেটেই দেখিয়ে নেবো, যদি যা হয় পরবর্তীকালে আমি জেনারেলটা কনভার্ট করে নেবো, ট্রান্সফার করে নেবো জেনারেলে।
কনভার্ট করে নেবো, কিন্তু সেটা হলো না,
তো সেই জিনিসটা আর হলো না। তো ওরা ওখানে আগে থেকেই বলে দিল রেফারটা লিখিয়ে নাও। এবার রেফারটা যদি না দেয় ভেলোর থেকে, তো কী করবো তাহলে? পেশেন্টটাকে কি আমি দেখাতে পারবো না? এবার কত একটা মানুষ লাইন দিয়ে দিয়ে কলকাতা মানে হসপিটালে, পিজি বলো, মেডিকেল বলো, এনআরএসে তো ওখানে এনআরএসে তো জিনিসটা বাড়িয়ে দিল।
জিনিসটা আমার হলো।
এনআরএসে মানে প্রত্যেকটা ডাক্তারের কথা আমরা শুনেছিলাম, মানে যা যা যাবতীয় যা যা করার সবই আমরা করেছিলাম। ওরা অপারেশনটা সাকসেস করতে পারলো না, এদিকে বলে দিল যে কি আপনার কিছু হয়নি, নর্মাল ইনফেকশান হয়েছে, এই ওষুধ চলবে, ব্যাস এইটুকুনি বলে দিয়ে।
কিছু হয়নি,
এবার এত বড় ডাক্তার যখন, একটা সিনিয়র লেভেলের ডাক্তার যখন এত বড় একটা কথা বলে দিতে পারছে, সেক্ষেত্রে আমরা আর কি, আমরা তো সেই জায়গায় একটু ছোট্ট, কিছুই জানি না আমরা এইসব বিষয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই ভরসাটা আর পেরে উঠছি না যে এতটা লাইন দিয়ে এতটা কষ্ট করে যে আমি অন্য কোথাও দেখাবো হসপিটালে, পিজি বলো মেডিকেল বলো, সেই জিনিসটা সাকসেসটা হবে তো, সাকসেসটা হবে তো, মেন্টালি স্যাটিসফ্যাকশানটা পাবে তো, ওর শরীরটা কষ্ট পাবে না তো, সেই জিনিসটা হয়ে উঠছে না।
আর পাবো কিভাবে? বাড়াবাড়ি, হ্যাঁ,
সব জায়গাতে এইটাতেই আটকে যাচ্ছি আমরা। টাকার সমস্যাটা আটকে যাচ্ছে প্রথমত, টাকা লিকুইড ক্যাশ আমাদের কাছে কিচ্ছু নেই। আর আমি যা কাজ করি র্যাপিডো ওলা উবের, ওতে সেই ইনকামটা হয় না। আর আমাদের জমানো যা যেইটুকুনি ছিল ওর সব রোগে ওর পেছনে সবটাই বেরিয়ে গেছে, পুরোটাই বেরিয়ে গেছে। আর এমনিতে আমরা রেন্টে থাকি, 5-6 বছর ধরে আমরা রেন্টেই রয়েছি। হিসাব করে দেখতে গেলে ঘর ভাড়াই আমাদের কত চলে গেছে, জমানোর কিছু সেরকম সেভিংস আমাদের নেই। সেভিংস থাকলে কেন আমরা দেখাবো না, কেন আমরা করবো না, করতে তো কোনো অসুবিধা নেই। সেভিংসটা নেই আমাদের কাছে। আমাদের যেইটুকুনি যেইটুকুনি আসে, রোজ কাজে গেলে নো ওয়ার্ক নো পে, কাজে গেলে পয়সা, নাহলে পয়সা নেই। হ্যাঁ, এবার আমাদের আর কী করবো, এবার আমি এই মানুষটাকে নিয়ে আমি যদি এখন একটা লাইনের পর লাইন দিয়ে দেখাই, আরও মানে শরীরটার ওর ওপর দখল যাবে, আর কিছুই না। তার থেকে ভালো তুমি ঘরের মধ্যে রেস্ট নাও, তাও ঠিক আছে। কিন্তু ওই যে লাইন দিয়ে দেখাবো, এখন ডাক্তার বলবে 15 দিন পর এই টেস্ট আছে, 20 দিন পর ওই টেস্ট, ওই পরীক্ষা, ওটার রিপোর্ট আবার 1 মাস পরে আসুন। তোমরা জানোই কম বেশি হসপিটালে কীরকমটা হয় সরকারি।
কি ফর্মালিটিস রয়েছে,
কিন্তু আমি খারাপ বলবো না, একবারের জন্যও খারাপ বলবো না, ডাক্তার অনেকই রয়েছে, কিন্তু পেশেন্টের এতটাই চাপ ওখানে সরকারি কলকাতাতে, এবং লোকালের মধ্যে আমরা যেখানে থাকি ভদ্রেশ্বরে, এখানে তো সেরকম হসপিটাল নেই, সেরকম বড় কোনো হসপিটাল নেই, আর ওরকম ট্রিটমেন্ট নেই সত্যি কথা বলতে গেলে। আর কলকাতাতে যতটা পেশেন্টের চাপ রয়েছে, ডাক্তারদের দোষ দিয়ে তো লাভ নেই, ডাক্তাররা এখানে ডাক্তারদের কোনো দোষ নেই, মেন হচ্ছে রুগীদের এত চাপ, তো ওখানে কিছু মানে হ্যান্ডেল করার সেরকম ব্যাপারটা নেই। পিজি হসপিটালে একবার ওকে নিয়ে গেছিলাম, তো ওখানে এমার্জেন্সিতে ক্যান্সার পেশেন্টকে কীভাবে মানে ক্যান্সার পেশেন্টের সাথে কীভাবে কথা বলতে হয় সেটাই ওরা ভালো মতন জানে না।
ছুঁয়েও দেখেনি।
কিন্তু আমি তাও আমি বলবো না যে ডাক্তার একটা উঁচু জ্ঞানীগুণী ব্যক্তি, তাদেরকে আমি কোনো রকম কোনো মানে ত্রুটি কথা আমি বলতে চাই না, কিন্তু কারণটা হচ্ছে এই কারণে এই প্রবলেমের জন্য আমি এইখানে দেখাতে চাইছি না। তোমাদের কথা আমি সবটাই আমি মানছি যে এখানে সব কিছু ফ্রি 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 এর ব্যবস্থা রয়েছে, কিন্তু ফ্রি এর জ্বালাটা যেটা কী, সেই জ্বালাটা যারা জানে, যারা দেখায় তারাই একমাত্র জানে যে ফ্রি এর জ্বালাটা কী আছে, কতটা কী আছে ফ্রি এর জ্বালা, সেটা তখনই জানে, তারাই জানে।
আগে ভোগ করে নিয়েছি।
হ্যাঁ, মেডিকেলে কথা হচ্ছে একটা, মেডিকেলে যদি হয়ে যায় তাহলে মানে ওর জিনিসটা অপারেশনটা হয়ে যাবে। আমি দেখছি এটা আমার কাছেরই একটা দাদা, মানে ওর থ্রুতে করতে চাইছি। এবার জিনিসটা যদি এগোয় তাহলে করতে পারবে। এবার সব কিছু সাজেশানের ব্যাপার ওপর, যেহেতু ওর ব্রেস্টে এরকম ব্যাপারটা হয়েছে, এখানে ডাক্তার জিনিসটা ম্যানেজ করে সব কিছু করে দেখবে কি না সেটা ব্যাপার আছে।
ডক্টরের সাথে ডিরেক্ট।
তো ওনার সাথে সেটা আলোচনা করে যদি ওনারা মনে করেন যে হ্যাঁ এটা আমরা করব, কোনো অসুবিধা হবে না, ক্যান্সার ডাক্তারের সাথে আলোচনা করে ওরা বোর্ড করে বা যাই হোক কিছু করে হোক দেখবে, যদি করা হয় দুটো টাকা আমাদের সেভ হবে, এটাই। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই আমরা এগিয়ে যাব, আর তোমাদেরকে মানে সব কিছুই জানাবো। তোমাদের ব্যাস এইটুকুনি আশীর্বাদটাই দিও, ভালোবাসা দিও, আর কিছু বলার নেই। আর সব কিছু মানে করা এগোনোর মনের জোরটা পূজার মানির জন্যে, মানি যদি না থাকতো মনের জোরটা পেতো না, সত্যি কথা বলতে গেলে। মানি আছে বলেই মনের জোরটা রয়ে আছে, তাই তো। আর তোমরা তো মনের জোর দিচ্ছই, ভালোবাসা দিচ্ছ, অনেকটাই তোমরা সাহায্য করছো, সবই বুঝতে পারছি, সবই দেখছি। কিন্তু কিছু কিছু কমেন্ট ও আমাকে বলে যে দিদিরা এই বলছে, আমি বললাম দেখো মানে বলছে খারাপ কথা বলছে না, সবাই ভালো কথা বলছে। এবার
সবাই তো ব্যাপারটা জানে না যে আমরা এখানে ঠেক খেয়ে তারপরে ভেলোরে গেছি।
হ্যাঁ ব্যাপারটা অনেকে ঠিক খেয়েছি, এটাই হচ্ছে ব্যাপার। এনআরএস হসপিটালে যখন একবার আমরা ফার্স্টে কিন্তু এই আমাদের যেহেতু নেই সেই সামর্থ্যটা, সেই জন্য আমরা এনআরএস হসপিটালেই গেছিলাম, যে সেখান থেকে কিছু কাগজপত্র সবই আছে, লিখিত সবই রয়েছে, তোমরা যদি দেখতে চাও আমরা দেখাতে পারবো, কোনো অসুবিধা নেই, সব কাগজপত্র রয়েছে। এনআরএসের কাগজটা আছে না, সব আছে, দেখিয়ে দেবো।
সব আছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ওইখান থেকে যখন একবার জিনিসটা ঠিক খেয়ে গেছি, ভেলোরে গিয়ে রোগটা ধরা পড়লো, সেখানে গিয়ে ওর ট্রিটমেন্টটা হলো, এটাই। এবার আমরা তো একা না, আমাদের মতন অনেক মানুষই আছে যারা
মানে ওনারা বলতে চেয়েছে, আমি যখন এনআরএসে দেখালাম, এনআরএসে দেখানোর আগে মনে হয় আমার এফএনএসি, হ্যাঁ আগে আমার এফএনএসি হয় রায়ন শ্রীবিধি থেকে। তো এনআরএস বলে রায়ন শ্রীবিধির রিপোর্ট অনেক সময় ফেক হয়, মানে ভুল হয়, তো সেই বাইজে বায়োপসিটা করতেই হবে। মানে বায়োপসি করে আমাকে আধা ঘন্টার মতো ডাক্তাররা কেউ নেই ওটিতে, আর আমার এখানে ব্যথা করছে, এরকম একটা ব্যাপার। ও খুব কষ্ট পেয়েছি আমি, খুব কষ্ট। তাই এই এক গলব্লাডার স্টোনের কথা সূর্য বলছে, আমি দিন রাত খালি কাঁদছি আর ভাবছি মেয়েটাকে কে দেখবে, কদিন অ্যাডমিট রাখবে না রাখবে।
ভেলোরে হয়তো ওগুলো অ্যাডমিট নাও রাখতে পারে, ওরা অ্যাডমিটটা ওরা রাখে না, ওরা হাফ বেলা মতন রাখে, খুব ক্রিটিক্যাল কন্ডিশন না হলে ওরা অ্যাডমিট রাখে না।
অ্যাডমিট রাখবেন ওরা সকালবেলা হলে দুপুরবেলা ছেড়ে দেবে, রাখেই না। আমার বায়োপসি হলো সঙ্গে সঙ্গে ছেড়ে দিল।
কেন কি ও সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। ওরা ছোটোখাটো অপারেশন ওরা অ্যাডমিট রাখে না। ওরা চায় যাতে মানুষের দুটো টাকা সেভ হোক, কিন্তু হ্যাঁ ওদেরও তো একটা রুলস আর সব কিছু ইয়ে আছে না, তো বিনা পয়সাতে ওরা ওখানে কোনোদিনও ট্রিটমেন্ট করবে না। অনেকে বলে যে ভেলোরে ফ্রিতে ট্রিটমেন্ট হয়, যারা অনেক লোতে হয় সেটা না।
লো, হ্যাঁ অনেক লোতে হয় প্রাইস।
হ্যাঁ এবার কনসিডার করে ডাক্তার, এবার মানুষ বুঝে, এবার মানুষকে দেখলো যে হ্যাঁ সব মানুষদের, হ্যাঁ যেমন করেছে 80, হ্যাঁ 80,000 টাকা থেকে 20,000 টাকা কমিয়ে 60,000, এবার সেই জিনিসটা 20,000 টাকায় আনতে কোনোদিনও পারবো না আমরা, কেন কি হ্যাঁ 20,000 কমিয়ে দিয়েছে।
কেন আমার কনসিডার করেছে আর হ্যাঁ 60,000 টাকা করেছে, 10,000 ধরো কমলো, 50 কমলো, হ্যাঁ
এটা আমাদের এখানেও কমাবে না, যদি বড় কোথাও দিয়ে করাতে চাই আমাদের এখানে কমাবে না।
না এখানেও কমাবে না।
আমি হারগিজ জানি এখানে যেটা বলে দিল মানে বলে দিল, ওটার থেকে একটা পয়সা নেওয়া কমাতে চাইবে না। এবার আমাদের অতটা এক্সপিরিয়েন্স নেই, এবার হয়তো কারো কমিয়েছে আমরা জানি না, এটাও হতে পারে, কিন্তু আমার যতটা নলেজ আজ পর্যন্ত মানে কোনো জায়গায় কোনো হসপিটালিটিস কোনো কোনো জায়গাতে কারোর বিষয়ে গেছি তো সেখান থেকে কোনো অ্যামাউন্ট কমায়নি, কোনো ছাড় দেয়নি। তো সেই জিনিসগুলো এখন দেখি চিন্তা ভাবনা করে কী করা যায়। এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি চিন্তার মধ্যে থেকো না, তুমি চিন্তায় থাকলে আরও শরীর তোমার খারাপ করবে, বুঝেছো?
কি বলতো, সূর্যকে ডিউটি চলে যেতে বলছিলাম, মানে ও তো দুদিন ধরে, প্রথম আমি যখন আসি আসার দুদিন কাজে যাইনি, এবার কাজে না গেলে তো প্রবলেম হয়ে যাবে। এবার শরীরটা আমার দিচ্ছিল না, মনটাও ভালো লাগছিল না। এখন সূর্যকে বললাম যে না তুমি কাজে বেরো, সকালবেলা একদম আর্লি মর্নিং বেরো, মানিকে স্কুলে দিয়ে তারপরে তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি দেখছি আমি এক তরকারি ভাত তো আমি করে নিতে পারবো, এমন তো না যে আমার শরীর একেবারে বিছানা শয্যা হয়ে গেছে, আমি যতটা পারবো করবো। তাও সূর্য তো বারবার বলছে একটা হেল্পিং হ্যান্ড রেখে দিই, আমার কষ্ট হবে, আমি ট্রেনে কাজ করবো, রাত 2টোর সময় বাড়ি ঢুকবো, আমি ঠিক টাকা ম্যানেজ করে নেবো, তুমি একটা কাজের লোক রেখে নাও যে তোমার একটু মানে একটু সাহায্য হবে, তোমারই হেল্প হবে। এবার সূর্য যদি বাড়িতে থেকে যায় তাহলে তো কাজও বন্ধ হয়ে যাবে, সব কিছুই বন্ধ হয়ে যাবে। তো ওই কারণে সূর্য বলছে যে, আমি বলছি না অত কিচ্ছু দরকার নেই, তুমি যদি পারো জামা কাপড় কাচার একটা দিদিকে রেখে দাও, এই বাড়িওয়ালা দিদিদের বাড়িতেও কাজ করে দিদিটা, তো দিদিটা এখন আসছে না, দেখি কী হয়। জামা কাপড় কাচাটা নিয়ে মেন সমস্যা, দুজনের তিন চারজনের থালা বাসন আর কত হয়, বাবা তো এখানে খায় না, বাবা টিফিন নিয়ে চলে যায়, খুব রেয়ার বাবা বাড়ি এখানে বসে খায়। তিনজনের রান্না মানির কথা আমি বাদই দিলাম।
কত আর থালা বাসন হবে, ও আমি মেজে নেবো। তাও সূর্য বলছে মাজতে হবে না, তুমি গামলায় ভরে রেখে দেবে, আমি সকালবেলা মেজে চলে যাব। আর মানে তুমি একটু সারাদিনটা টুকিটাকি বাসনগুলো মেজে নেবে, সারাদিন যা জমবে সেটা রেখে দেবে, রাত্রেবেলা তো জল চলে যাবে, সূর্য 9টার সময় জল চলে যায়, আর সূর্য আসবে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তোমার যতটুকু প্রয়োজন তুমি নিয়ে মেজে নেবে। আমি ভাত বসিয়ে দিয়েছে, আমি বললাম দু কোটো চাল নাও, তুমি তো খাবে না আজকে। সকালবেলা ছাতু আর ডিম সেদ্ধ করে দিলাম, খেয়ে খেয়ে নিল। আর মানিকেও স্কুল দিয়ে চলে এসছে, আজকে আবার মানি স্কুলে মাইনে দিতে হবে, ওই জন্য তাড়াতাড়ি যেতে হবে। আমি বললাম যে আমি চলে যাবো, অসুবিধা নেই, মনের জোরটা তো আনতে হবে, সূর্য তো প্রতিনিয়ত বলছে। চলো এই হচ্ছে কথা। আশা করি তোমরা তোমাদের কমেন্টের উত্তর পেয়েছো, যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করলাম। দেখো কেউ ইচ্ছে করে এত দূরে একটা বাচ্চাকে নিয়ে যায় না, আর বারবার ইনকমপ্লিট ট্রিটমেন্ট করি আসতে চায় না। ব্যাপারটা আমরা এক ভেবে যাই আরেক হয়ে যায়। আমরা ভেবেছিলাম যে হয়তো এতটা বাড়াবাড়ি বা এটা হবে আমার ব্রেস্টে, আমি এটা আশাই করিনি। আমার জাস্ট গলার মধ্যে একদম ছোট ছোট সাবুদানার মতো কিছু হয়েছিল, সেটা ডক্টরকে দেখানো, তো শুয়ে পড়ো, বগল দেখে কুচকি দেখে, তখন ব্রেস্টে হাত দেওয়াতে জিনিসটা ধরা পড়ে। এবার কি আর করা যাবে, কিছু তো করার নেই। এবার সূর্য বললাম যে তুমি যাও ডিউটি যাও, আমি এক তরকারি ভাত তো আমি করে নিতেই পারবো। তো এই হচ্ছে কথা।